হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও দেখো ভালো আছি। তো আজকে সব রাতের বেলা ভিডিওটা করছি। দিনের বেলায় তো সেরকম ভিডিও কিছু করিনি, ভাবলাম চলো রাতের বেলা কিছু একটা ডেলি ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। তো এই দেখো, এখানে আমি আর আমার মেয়ে বসে আছি আর রান্না করছি। তো রাতে কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। কি বলছো?
ভালো আছো? ভালো? হ্যাঁ।
হুম, ভালো আছি।
তুমিও ভালো আছো?
হুম, আমরা সবাই ভালো আছি। তো এখানে এখন আর কি আমি বসে আছি, ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করি। আর রান্না হচ্ছে, কি রান্না করছি। তো আজকে রাতে রান্না হচ্ছে, দেখো এখানে লোটে মাছ করছি, তোমাদের তখন তো দেখালাম মশলাটা হয়ে গেছে, তারপর আমি এখানে মাছটা দিয়ে দিয়েছি। তো এখানে দেখো অনেকটা জল আছে, এটা একদমই টানিয়ে ফেলবো, কারণ হচ্ছে আমি এখানে লোটে মাছের ঝুড়ো রান্না করছি, মানে ঝাল ঝাল ঝুড়ো। তো এই রেসিপিটা তোমাদের কার কার প্রিয় তোমরা কমেন্ট করে জানিও।